তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা, এই যে আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ঘি ভাত খেতে দিয়েছি। দেখো ক ঘন্টা বসে খাবে। এই যে মুখের মধ্যে টোপলা দিয়ে চুপ করে বসে থাকে, কি আর বলবো তোমাদের। কার কার বাচ্চা মুখের মধ্যে টোপলা দিয়ে বসে থাকে আমাকে একটু কমেন্ট করে প্লিজ বলবে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে ঘি ভাত। ঘি দিয়ে আমি গরম গরম ফেনা ভাত ঘি দিয়ে দিয়ে দিয়েছি। আলু সেদ্ধ দিয়ে থাকি, কিন্তু আলু সেদ্ধ দিইনি আজকে। এই দেখো মুখে নিয়ে গিলছে না, চুপ করে বসে আছে। তাড়াতাড়ি খাও বাবা, তাড়াতাড়ি খাও, এতক্ষণ সময় লাগালে হবে না। হ্যাঁ, পট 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 করে খাও। দেখো আজকে তো বৃহস্পতিবার, ফুল আনতে গেছিলাম। এই যে ফুল, পান, কলা এগুলোকে নিয়ে এসেছি। বৃহস্পতিবার সময় লাগবে পুজো দিতে, তো এগুলোকে এই যে এনে এখানে রাখলাম। আগে মেয়েকে খেতে দিয়েছি, খেয়ে নিক, তারপরে সব কাজ করে। দেখো বিছনা টিছনা একদম তোলা হয়নি, কারণ মেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে সবাই উঠলো। বিছনা টিছনা তুলে কাজ করব, তারপরে পুজো টুজো করবো স্নান করে।